শুধুমাত্র অংশগ্রহণ দিয়ে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব হবে না, প্রয়োজন অংশীদারিত্ব। এই মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও মানবাধিকার কর্মী Rasheda K Chowdhury. এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে সংরক্ষিত নারী আসনে নির্বাচন ও নারীর ক্ষমতায়ন বিষয়ক ছায়া সংসদ বিতর্কে তিনি কথা বলেন। রাজনৈতিক সদিচ্ছা থাকলে সর্বক্ষেত্রেই বৈষম্য দূর করা সম্ভব বলে মনে করেন Rasheda K Chowdhury.
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
দেশের জনসংখ্যার ৫১% নারী হলেও রাজনীতি, অর্থনীতি কিংবা কর্মক্ষেত্রে নারীর ক্ষমতায়ন কেমন? জুলাই গণঅভ্যুত্থানে নারীরা অগ্রণী ভূমিকা পালন করলেও অভ্যুত্থান পরবর্তী দেশে নারীর অংশীদারিত্ব কতখানি বাড়ল? এমন অনেক প্রশ্ন আর উত্তর মিলল এফডিসিতে ছায়া সংসদ বিতর্কে। এদিন দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে অংশ নেয়।
সরাসরি নির্বাচন হবে তখন জনসম্পৃক্ততা থাকবে, জনগণের ভোট হবে।
নারীর ক্ষমতায়ন সুরক্ষিত করা সরাসরি নির্বাচনে নাকি সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনে?
আমরা কি দেখেছি সেখানে ক্ষমতার
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচন না হলে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা পূর্ণতা পায় না।
সংরক্ষিত নারী আসনে 50 সেট অলংকারকে বসিয়ে রেখে নারীর অধিকার সুরক্ষা করা সম্ভব নয় এবং ক্ষমতায়ন বাস্তবায়ন করা সম্ভব নয় এবং নারীকে মর্যাদাপূর্ণ করা সম্ভব নয়। সে কারণে এই 50 সেট অলংকারের যে কথিত কথাটি রয়েছে সেই কথিত কথাটিকে আমরা কিভাবে এখন আমাদের এই সংসদ থেকে দূর করতে পারি, 50 সেট অলংকারের পরিবর্তে আমরা সরাসরি নির্বাচনের মাধ্যমে কিভাবে আসতে পারি সেটির একটা প্রেক্ষাপট আমাদেরকে দেখতে হবে।
অনুষ্ঠানে Rasheda K Chowdhury বলেন, শুধু নারীর অংশগ্রহণে ক্ষমতায়ন হয় না, প্রয়োজন অংশীদারিত্ব।
যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে, আমরা বিশ্বাস করি এই সরকার এসছেন বৈষম্য দূর করার সবচেয়ে বড় স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে। সর্বস্তরে শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতা সর্বত্র বৈষম্য বিরাজমান, সেই জায়গাটাতে তারা একটা সুদৃঢ় পদক্ষেপ নেবেন। এই পদক্ষেপের সূচনা কিন্তু সংসদে নারীর ক্ষমতায়ন, নারীর অংশগ্রহণের মধ্য দিয়ে হতে পারে।
নারী কমিশন ছাড়া আর কোনো কমিশনে নারীর উল্লেখযোগ্য অংশীদারিত্ব না থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
অবাক হয়ে লক্ষ্য করলাম ঐকমত্য কমিশন, বয়েজ ক্লাব, আরও সবগুলো কমিশনে, আমরা নারী কমিশন ছাড়া সবগুলাতে দেখবেন নারীর তো প্রতীকী অংশগ্রহণ।
বিতর্কে জয়লাভ করে সংরক্ষিত আসনে নির্বাচনের পক্ষে অংশ নেয়া Manarat International University. Mainul Maruf, Jamuna news, Dhaka.